ওয়াও সাফওয়ান, দেখো মনে হচ্ছে যে স্নো পড়েছে। এই সব কিন্তু কুয়াশাগুলো বরফ হয়ে গিয়েছে। প্রাকৃতিক দেখে মন ভরে যায়, অপরূপ সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। আজকে কি বার বলো তো?
Sunny day.
Sunny day, ঠিক আছে। আজকে কি বার?
আর কুসা।
সাফরিন, কোথায় এসেছি তোমাকে নিয়ে বলো বাবা? এটার নাম তুমি কিভাবে জানো? এটা কি রাখে মা?
Tissues.
Chocolate পছন্দ করে যেদিকে আছে দেখো, এই যে চলে যাবে। এই সাফরিন পেয়েছি তোমার এই যে পছন্দের চকলেট পাইছি মা। আস্তে আস্তে অলমোস্ট প্রাইস আসছে হলো সব মিলিয়ে $79.18।
One, 2, 1.
আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন Safwan স্কুলে যাবে।
I only live here.
সাফওয়ান,
হ্যাঁ,
তুমি কিন্তু টিফিন শেষ করো নাই, ঠিক আছে?
কি টিফিন শেষ করবো?
হ্যাঁ, টিফিন শেষ করবো।
খাবার tiffin.
Thank you. Okay.
কি চাবি আনছো?
হ্যাঁ,
ও, it's actually my bag.
কেন চাবি ছাড়া তো যাওয়া যাবে না বাবা। তুমি এখানে কি করো?
Look at it, me. Look, look.
ওকে আসো। আজকে রোদ উঠবে সাফওয়ান, রোদ উঠেছে দেখেছ?
I'm Johnny.
মনে হচ্ছে যে স্নো পড়েছে। এই সব কিন্তু কুয়াশাগুলো বরফ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Let's go.
এখন সবাই স্কুলে আসতেছে। সাফওয়ানও চলে আসলো না বাবা?
হ্যাঁ,
কই সাফওয়ান স্কুলে চলে আসলো? হ্যাঁ, সাফওয়ান কিন্তু এনজয় করে স্কুলটাকে। সাফরিন, কোথায় এসেছি তোমাকে নিয়ে বলো বাবা? আচ্ছা ঠিক আছে, কথা বলবো না। আসো, কিছু কেনাকাটার প্রয়োজন আছে, দেখি যে যা কিনবো প্রয়োজনীয় জিনিস এই ডলারের মধ্যে পাওয়া যায় কিনা। তো তাই সাফওয়ানকে স্কুলে দিয়ে দুই মেয়েকে নিয়ে চলে আসলাম। এইটা আমার নতুন বাসার কাছে। আসো।
একটা এগুলো নেব, মনে হচ্ছে যেগুলো লাগবে প্রয়োজন। একটা, হ্যাঁ একটা নাও, thank you. আর একটা টিস্যু রাখার জন্য নিতে হবে। ওকে, নিয়েছো সাফরিন?
হ্যাঁ।
হ্যাঁ, দুইটা নেওয়া হয়েছে। এটার নাম তুমি কিভাবে জানো? এটা কি রাখে মা?
Tissues.
Tissues, Toilet paper.
হ্যাঁ। হ্যাঁ।
আমি তো জানতাম না।
তাহলে টিস্যু।
না, ওইটা আমি নেবো না মা, ওইটা আমাদের লাগবে না, রেখে দাও, রেখে দাও। আমি জানি না, তুমি তো ঠিকই জানো। আসো। এই যে ঝুড়িটা সুন্দর না সাফরিন? ওই যে হোয়াইট কালার, ওগুলোর মধ্যে একটা।
Mama, white color.
হ্যাঁ বাবা, হ্যাঁ নেব, দেখি কোনটা নেওয়া যায়। একটা ঝুড়ি নেই, ওষুধ রাখা যায় বা কিছু রাখা যায়, খুঁজে পাওয়া সহজ হয়। কি নিছ দেখি?
Chocolate.
এগুলো নিছ? দেখাও, দেখাও দেখি কোনগুলো নিছে, দেখি দেখি। আর ওই যে ওই ব্যান্ড ওঠাও, ব্যান্ড তোলো দেখি ব্যান্ড। সাফরিন দুইটা ব্যান্ড নিল। চকলেট পছন্দ করে যেদিকে আছে দেখো, এই যে রেনবো চকলেট। হ্যাঁ সাফরিন, এই যে রেনবো চকলেট সাফরিন, এই যে ভাই পছন্দ কর, তুমি পছন্দ করো, নাও। আরো কি কি নিবা নাও, নাও চকলেট নাও। ওইটা নিবা?
হ্যাঁ।
ওইটা মজা না, অন্য যেটা মজা খাইতে পারো সেটা নাও। তো কিছু চকলেট নেই এখন, মেয়ে ছেলের পছন্দ মতো। ওইটা কোনটা দেখি, ওটা কি? ওটা মজা না, তুমি এটা খাও না। এই যে রেনবো, এই যে রেনবো, এই যে রেনবো চকলেট। আচ্ছা নাও। কে নিবে?
ভাইয়া কোনটা নিবে?
ভাইয়া এই যে এটা নেবে, এই যে নাও।
এটা ভাইয়া খায় না, দুইটা নাও। ও গো, হ্যাঁ দাঁড়াও বাবা, এটা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাবো। এই সাফরিন পেয়েছি, তোমার এই যে পছন্দের চকলেট পাইছি মা, দেখছো? এগুলো নেই। হ্যাঁ, সাফরিন এই চকলেট অনেক পছন্দ করে, অনেক। এগুলো কতগুলো নেই। কই লিপস্টিক দেখি, ওগুলো তুমি খাও না, এর আগে নিছিলাম, রাখো। এটা দেখি মনে হয় নতুন আসছে চকলেট, একটা $1।
না, বড়টা।
বড়টা <laughs> নিবা?
হ্যাঁ, দিব।
আচ্ছা নাও, তোমার একটা, ভাইয়ের একটা। নাও, তোমার একটা, ভাইয়ের একটা।
এই নিয়ে আসি।
নিয়েছো? ওকে, এগুলো নাও 10টা।
ওকে।
ওকে যাও, শেষ।
Are you the driver this morning?
Yes. <laughs> Okay, slow, okay, আস্তে আস্তে সাবধানে। এখন পে করব, দেখি যে কত ডলার আসে এই কয়েকটা জিনিস। ওকে যাও। এই চিজ, এই চিপস আমারও পছন্দ, সাফওয়ানেরও ভাল লাগে, সাফরিনেরও পছন্দ। এগুলা নিবা?
হ্যাঁ।
নাও, আরেকটা নাও।
হ্যালো।
একটা ব্যাগ নিলাম, ব্যাগের দাম নিচ্ছে $2। আর দেখি যে বাদ বাকি সবগুলো কত নেয়। দাও। তো বিল পে করার পর দেখি যে কত ডলার হয়েছে। অলমোস্ট প্রাইস আসছে হলো সব মিলিয়ে $79 18 পয়সা আর কি। Okay, cash. Okay,
Yeah, okay. 400, yeah. 28.
এই তো হয়ে গেছে মা, হয়ে গেছে।
$20.80. Do you want a receipt in the back?
Thank you. Yeah,
Oh, I'll give it to you from here.
okay okay, thank you.
Just go by there.
আমার বাসা থেকে ডলারামাটা মানে দোকানটা খুবই কাছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। প্রয়োজনে সবসময় হেঁটেই আসতে পারবো। এই যে সাফিন মহাখুশি, দোকানে আসার আগে তার জুতায় মানে এটা কেন পরাইছি, মাথা ব্যথা, এইটা ওইটা অনেক বাহানা। আর এখন সে অনেক খুশি। সাফরিন আগে যেও না, গাড়ি আছে, আমার সাথে, আমার সাথে। না বাবা না।
এখন সাফরিনকে কিনে দিয়েছি সবকিছু, সে খুব খুশি। সাফরিন তুমি খুশি?
আমি ভুলে গেছি।
তাই তুমি পড়ে যাচ্ছিলে, তুমি অনেক খুশি নাকি?
খুশি টাকা খুশি কাটা।
তাই খুশি, মহা খুশি।
হ্যাঁ।
মেয়েটা ঠান্ডা লেগে গেছে। চলো মহা খুশিতে আমরা এখন বাসায় যাই, ঠিক আছে? এখন সময় মাত্র 10টা বাজে। সাফানকে স্কুলে দিয়ে দোকানে গেছি, এখন বাসায় যাচ্ছি। মানে হাঁটার রাস্তা, এখানে গাড়ি নেই, 5 মিনিটের রাস্তা। আম্মু।